আমি আমার খরচে স্ল্যাব কিনেছি, মেশিন ইউজ করেছি। এই মুহূর্তে আর ওই মুহূর্তে বলে কথা নয়, ভালো খেলে আমি ঢুকে যাবো, এটাই। ভালো মানুষ তো সবসময় ভালোবাসে, মাঠের বাইরেও ভালোবাসে, গ্যালারিতে ভালোবাসে এবং ফ্যামিলি মেম্বারও ভালোবাসে। তো আমার কাছে মনে হয় যে এই প্ল্যানটাও সব ডিভিশনে করা উচিত। অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার আমি বলতেছি, লাইক ইউজ করার জন্য, যেন এখানে কামব্যাক করার জন্য আসে, <clears throat> যেন আমি মিরপুর আসতে পারি না যে এখানে অনেক বুকিং থাকে, উইকেট বুকিং থাকে, 1 ঘন্টা আধা ঘন্টার জন্য প্র্যাকটিস করে মজা পাওয়া যায় না। আমি সারাদিন প্র্যাকটিস করতে চাই, তো সারাদিন প্র্যাকটিস আমার হবে না এখানে। তো এই জন্য এই প্র্যাকটিসটা যেন আমি আমার সিটিতে করতে পারি, আমি সেট আপ করি ওখানে, আমি সারাদিন ওখানে প্র্যাকটিস করি। তো আমার কাছে অ্যাজ এক্সাম্পল আমি আমার সেট আপ করে ফেলি, এখন বাকিটা আমি জানি না বিষয়টা। তো এই সেট আপটা যেন সব ডিভিশনে হয় আর কি। এটা তো আমার হাতে না আসলে, এটা যার যার টিমের ব্যাপার, ওদের প্ল্যানিংয়ের বিষয় আর কি। টিম চান্স পাইনি, আবার চান্স পেয়েছি, এটা আমার কামব্যাক আছে বিপিএলের জন্য। আর বাংলা টাইগার্স যেটা বলছেন, যেটা আমার রোল ছিল, টিমের রোল। আর টি10 খুব ফাস্ট খেলা আসলে ভাই, ওখানে ডিফেন্স বা বল দেখার টাইম নাই, যেটা আমি জিম্বাবুয়েতে বুঝেছি। প্রথম দুই ম্যাচ বোঝার পরে বুঝছেন এখানে আসলে টাইম নেওয়ার সময় নাই। তো এটা খুব ভালো একটা হ্যাবিট আমার জন্য, বিশেষ করে আমি যে লেভেলে খেলি বা যে পজিশনে খেলি, আমার গেম চেঞ্জটা খুব ভালো হয়েছে। এবং রাজশাহীতে যে প্র্যাকটিসটা করেছি আমি, এখান থেকে কনফিডেন্স নিয়ে আমি বাংলা টাইগার্সে গেছি। এটাই ইউটিলাইজ করেছি, চেষ্টা করেছি এখান থেকে কীভাবে রান করা যায়, কীভাবে আমার স্ট্রাইকটা বাড়ানো যায়, আর টিম হিসাবে খেলা যায়। তো এই জন্য হয়তো ভালো হয়েছে। ভালো মানুষ তো সবসময় ভালোবাসে, মাঠের বাইরেও ভালোবাসে, গ্যালারিতে ভালোবাসে এবং ফ্যামিলি মেম্বারও ভালোবাসে। চেষ্টা করবো যেভাবে আমি প্র্যাকটিস করেছি, যেভাবে 15-16তে প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি, ওই কনফিডেন্সটা আসতেছে আসতেছে। ম্যাচ না খেললে আসলে কনফিডেন্স পাওয়া যায় না আসলে ভাইয়া, টু বি অনেস্ট। আসলে ন্যাশনালেও খেলি না আমি, টি20 খেলি না আমি, শ্রীলঙ্কা খেলেছি। এই কনফিডেন্সটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল আমার জন্য। একটা বড় ইভেন্ট খেলেছি, তো আমার কনফিডেন্স এখন পর্যন্ত ভালো আছে। তো চেষ্টা করবো এটাকে কনফিডেন্সটা শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। ভাই ন্যাশনাল টিম তো
আচ্ছা, এই মুহূর্তে এই এখন যারা আছে তারা
এই মুহূর্তে আর ওই মুহূর্তে বলে কথা না, ভালো খেলে আমি ঢুকে যাবো, এটাই। করে ভাই আপনি কোথায় প্র্যাকটিস করতে চাচ্ছেন? যদি আপনি মিরপুরে প্র্যাকটিস করেন আসলে এটা অসম্ভব বিষয়, কারণ এখানে অনেকজন থাকে, যারা ন্যাশনাল প্লেয়ার 30 জন থাকবে, প্র্যাকটিস করবে। তো আমার কাছে মনে হয় যে এই ফ্যাসিলিটি যদি সব ডিভিশনে ডিস্ট্রিবিউট করা হতো বা করা যায়, তাহলে যারা 30 জনের বাইরে থাকবে বা আপকামিং ন্যাশনাল প্লেয়ার থাকবে, তারা ওখানে প্র্যাকটিস করতে পারবে, মেশিন ইউজ করতে পারবে, স্ল্যাব ইউজ করতে পারবে। আমি আমার খরচে স্ল্যাব কিনেছি, মেশিন ইউজ করেছি। তো সবাই হয়তো বা সামর্থ্য নাও থাকতে পারে যারা আপকামিং যারা আছে। আমি মাঝখানে সালাউদ্দিন স্যারের প্র্যাকটিস করেছি, মাঝখানে সুজন স্যারের সাথে আন্ডারে প্র্যাকটিস করেছি। তো ওনাদের সাথে মাঝে মাঝে কথা হয় আমার, এর বেশি আর কারো লিঙ্ক আমার নাই। কারণ সবার সবার লিঙ্ক থাকে, সবার সবার গ্রুপ থাকে। তা আমার এই দুজনের সাথে আমার কথা হয় স্যারের সাথে। তো ওনাদের বিষয়ে যেটা কথা বলেছি যে আমি কীভাবে প্র্যাকটিস করলে আমার ইমপ্রুভ হবে বা আমি কোন প্র্যাকটিসটা করলে ইমপ্রুভ হবে, তো ওটাই আমি প্র্যাকটিস করেছি এবং রাশিদ ওটাই ইউটিলাইজ করার চেষ্টা করেছি এবং টি10-এ এটাই প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি এভাবে। না, প্রমাণ তো ভাই আর আগে করেছি অনেক আগে, বাট আমি নিজেকে মেলে ধরতে পারি, এটা ইম্পর্টেন্ট আমার জন্য, লাইফের জন্য। আর কনফিডেন্স যেটা বললেন যে আমি এটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি শ্রীলঙ্কাতে, ওইটা ইন্টারন্যাশনালের মধ্যে ধরা পড়ে। তো নার্ভাসটা I hope যে নার্ভাস হবো ইনশাল্লাহ, দু একটা ভালো রান করতে পারলে আমার কনফিডেন্স আরও বিল্ড আপ করবে এবং টিমের যে রোল থাকবে আমার, যে টিমের যে সিচুয়েশন থাকবে সেটা অনুযায়ী খেলার চেষ্টা করবো।